ইলিয়াস তো এপিসোড বানায় পুচ্ছে আগুন জ্বালাই দিছে পুচ্ছে আগুন নিয়ে আসিফ নজরুল এর কাছে যাচ্ছে ওর কাছে দৌড়াইতেছে ছাত্র নেতারা দেখলাম আসিফ নজরুলকে বাঁচাইতে আগায় আছে। কিন্তু বাঁচাইতে পারবেন কি আর আসিফ নজরুলকে কেন ধরা হইতেছে এভাবে আমি মাঝখানেক এই এপিসোডটা করেছিলাম এইখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম যে কেন আসিফ নজরুলের বিরুদ্ধে ধারাবাহিকভাবে কওয়া হইতেছে আবার বিষয়টা একটু বুঝতে দেখি এটা অন্য অ্যাঙ্গেল থেকে বুঝে দেখি আসিফ নজরুলের সাথে আমার জমি জমা নিয়ে ঝগড়াঝাটি নাই আসিফ নজরুলের হাসিনা বিরোধী লড়াই ভূমিকা নিয়েও কোনো প্রশ্ন নাই আমার কাছে উনি যথেষ্ট ভূমিকা রাখছেন ওনার অবস্থান থেকে আমার ব্যক্তিগত পাকা ধানে তিনি ময়দান নাই বাঙ্গু এলিটেরা যেহেতু নিজের ধান্দা ছাড়া আর কিছু বুঝে না অনেকে হাইপোথিস দাঁড় করাইছে নিশ্চয়ই কিছু ধান্দা ছিল পিনাকি বা ইলিয়াসের সেটা হয় নাই তাই সে আসিফ নজরুল নিজেই বলুক তার কাছে ব্যক্তিগত কোনো ধান্দা নিয়ে পিনাকি বা ইলিয়াস গেছে কিনা যাই হোক যখন আসিফ নজরুলের অতীত ভূমিকার কথা বলে কেউ ডিফেন্ড করতে যায় আসিফ নজরুলকে তখন তারে করুণা করা ছাড়ার কিছু বলার থাকে না তার রাজনীতির জ্ঞান যে শিশু পর্যায়ের সেটা বোঝা যায় রাজনীতিতে অতীত একটা রেফারেন্স কোনো জাস্টিফিকেশন না এই ভুলটা সবাই করার জন্যেই আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের দোহাই দিয়া তারে রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত হইয়া পড়ে দেখেন কি লিখিছে পড়মো বঙ্গবন্ধু নাটক কম করো আপনি আমাদের স্বাধীনতার করে বাবা জন্ম শতবার্ষিকী শ্রদ্ধাঞ্জলি শুভেচ্ছা আর ভালোবাসা নিন শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হয়েছে আজিব ভাই এটা লয় হসিকারবি আল্লাহ আপনাকে শান্তি দিন ভালো রাখুন এ আজিব নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে উনিশশো পঁচাত্তরে ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিদ থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না তার রাজনীতির ধারণা শিশুর সমান সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে পারবে না তো গণ আদালতের আসিফ আর গত পনেরো বছরের আসিফ নজরুল কি এক পাঁচই আগস্টের আগে রাসিফ নজরুল আর পাঁচই আগস্টের পরে রাসিফ নজরুল কি এক এক না তো তার কথা বাদ দেন দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকী কি এক এক না তো আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সব সময় নির্মাণ করতে হবে এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকের কাজ বিচার হবে না তো এখন আসেন দেখি আসিফ নজরুল কেন লক্ষ্য হইল দেখেন পাঁচ তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন ড্যাং ড্যাং করতে করতে গেলেন বাসে চেপে পলিটিক্যাল পার্টির সবকিছু ঠিক করেছে এটা আসিফ নজরুলের নিজের কথা তাই না তারপরে তারা বঙ্গভবনে গেল পলিটিক্যাল পার্টির পানি পরা নিয়ে বল আসিফ নজরুলের কোটে দিয়া সরে গেল পলিটিক্যাল পার্টিগুলো এরপরে খেললো কে পুরাটা সময় খেললো কে আসিফ নজরুল একা একা কোন ক্যাপাসিটিতে কোন ক্যাপাসিটিতে গেল সে ছাত্রদের দলের লোক সে না কারণ ছাত্ররা ছিল রাজনৈতিক দলের লোক না সেও না সে প্রতিনিধিত্ব করলো কার প্রতিনিধিত্ব করলো পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্সের সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো তার ম্যান্ডেট কি তার ম্যান্ডেট হচ্ছে এই এই তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে গেছে। সেই পুরো প্রসেসে সাথে আলাপ করছে এই এই যে বাইরে যারা যারা না করে নাই রাজনৈতিক কি একাই স্টেক হোল্ডার নাকি আঠারো তারিখ থেকে পলিটিক্যাল পার্টিগুলোর কত রকম চাপা করা হয়েছে বাচ্চাদের এই আন্দোলনকে পিক করেন এখন আপনারা কর্মসূচি দেন না আমরা নৈতিক সমর্থন দেব আমরা সরাসরি যাব না বলেনি দলগুলা বলেনি বলছে না এখন আওয়াজ দিলে হবে নাকি আমরা ভুলে গেছি সব রেকর্ড আছে এখন বিরাট বড় স্টেক হোল্ডার হয়ে গেছে পলিটিক্যাল পার্টিগুলো তাই না দেখেন মির্জা ফখরুল কি বলিছে দেখেন হাইলাইট করে দেখান সাহেব বিবৃতিতে মির্জা ফখরুল বলেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ঢালাও ভাবে বিএনপি ও বিরোধী দলের নেতা কর্মীদের উপর সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করছে মিথ্যা অভিযোগ আন্দোলনে অংশ নেওয়া আর মিথ্যা অভিযোগ মির্জা ফখরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি বিএনপির নেতাকর্মীরা দেখেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে মানে আন্দোলনে আপনারা ভূমিকা রাখেন নাই আপনার নেতা এটা বলছে এখন আওয়াজ দিলে হবে আওয়াজ দেন এখন না দেশ থেকে রাজনৈতিক দলের বাপের দেশটা কারো বাপের না এই স্লোগান আসছে এই আন্দোলনের সময় এই বিপ্লবের সময় রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিফ নজরুল তার সাথে সে কথা বলে নাই এইটা তার প্রথম মিস্টেক তাছাড়া সেখানে গেছে সে যদি আমাদের সাথে কথা বলতো। রাজনৈতিক দলগুলোকে না বিপ্লবী সরকার না করলে তাহলে আসিফ নজরুল কেন ছিল ওইখানে কোন কামলাটা সে খাটতে গেছিল রাজনৈতিক দলের কামলা খাটতে গেছিল তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই তাহলে কি করতে গেছে ওইখানে উপদেষ্টাদের কে সিলেক্ট করছে বলে আমি করি নাই আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল তাহলে কোন আকলে আপনি নিজে উপদেষ্টা হন আপনি একটা পার্ট অ্যান্ডিডেট হইতে পারেন না এটা তো চরম মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পড়টা বাগানোর জন্যে আপনি তো লোভী মানুষ শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর পার্ট টাইম খেপ মারতেন সাইনবোর্ড লাগায় ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খেপ মারতেন কতগুলো জায়গায় আর কইলাম না আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাত ছাড়া করার কাজে পৌরহিত্য করার পুরোহিত তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওইখানে তো ইলিয়াস থাকে না পিনাকিও থাকে না পিনাকি আর ইলিয়াসকে দেশ ছাড়া করছে তার তারা চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না আসিফ নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা তাই সে দেশে থাকতে পারছে আমাদেরকে বিপদজনক মনে করছে দেশ থেকে ভাগাই দিছে তারা জেলে যাইতে হয় নাই দেশ ছাড়া হয় নাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে ছাত্রদের ইনহেরিটেড কিছু সুবিধা থাকে আইন পেশায় থাকে শিক্ষকতা পেশায় থাকে সে সুবিধা পাইছে তো আসিফ তুমি যে কইলা যে পাশে পাইছি তো ফারুকেরা পাশে পাইছিলা তুমি পাও নাই তো ওয়াইদুদ্দিন মাহমুদরে পাশে পাইছিলা পাও নাই তো সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা পাও নাই তো এমন কি প্রফেসর ইউনূসকে পাশে পাইছিলা পাও নাই তো ত তাইলে তাদেরকে পাশে টানছো কেন ক্ষমতার পাশে তোমার পাশে তো উপদেষ্টা কেবিনেটে বসে তাই না পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে ইলিয়াস পাশে ছিল না আমরা পাশে ছিলাম না ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াই পাশে ছিল না তার মানে এই যে ক্ষমতার ভাগ ভাগবাটোয়ারার পিছনে পাশে থাকা ছাড়াও আরো কিছু গল্প আছে কাছে আসার গল্প আছে সেই গল্পটা ইলিয়াস বলছে ইলিয়াস এমন একটা অনবিষ্কৃত এলাকার কথা বলছে যেটা সবাই লুকাইতে চায় কি সেটা যা সবাই লুকাইতে চায় এই যে বাক্সালি আওয়ামী লীগ তা তো না সিপিবি প্রথম আলো স্টার ছায়ানট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সবকিছু ইনক্লুডেড এরা এরা সবগুলো মিলে এই প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে এইটাই হইতেছে বাক্সালী বয়ান বাংলাদেশে যে ফ্যাসিবাদ চলছে ও ডাক নাম হইতেছে বাকশাল আর গত পনেরো বছর যে ফ্যাসিজম হয়েছে বাংলাদেশে সেটা হইতেছে নয়া বাকশাল টু পয়েন্ট জিরো এই জন্যে প্রথম আলোতে বাসারের পতন হয় হাসিনার বিদায় হয় হাসিনার পতন কথাটা লেখে না প্রথম আলো এমন ভাবে যেন সানায়ের সুরে বিদায় দিতেছে হাসিনারে এই উত্থান রোহিত মতি মাহফুজের কাছে হাসিনার পতন হয় না পলায়ন হয় না হয় বিদায় এই যে টোটাল সিস্টেমের পার্ট আসিফ নজরুল আসিফ নজরুল এই টোটাল বাক্সালের পার্ট তার সাথে প্রথম আলো সখ্য প্রথম আলো পার্টনারশিপ এটা তো সময় পরীক্ষায় উত্তীর্ণ এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো তো এই নয়া বাক্সালের সিস্টেমটা টিকে ছিল বা বলা ভালো এখনো টিকে আছে এই যে সিপিবি এই যে প্রথম আলো ডেলিস্টার আউট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই এগুলোর উপরে ভর দিয়া এগুলো হয়তো একটু দুর্বল হয়েছে কিন্তু হয়ে যায় নাই এটা সব সময় থাইকা যাবে এরাই হইতেছে বাকশালের মেইন ফোর্স এরাই বলে আমরা উপদেশটা বানাই এই যে ডেলি সাংবাদিক বলছিল না আমারে উল্লেখ কইরা উপদেশটা বানাই এটা এত শক্তিশালী যে এখনো তার সামনে গরু জবাই দিলে পুলিশ তো পিটাই মির্জা ফখরুল ঝেপে পড়ে আর মাহমুদুর রহমান মান্না করা এটা নাকি ফেজলামি মানে গরু জবে করা ফেজলামি ইয়া মানা ভাই উনিশশো একাত্তরে তো দামরা ছিলেন আটষট্টি সালে তো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন থার্ড ইয়ারের ছাত্র ছিলেন ইকোনমিক্সের গর্ত ঘুরেছিলেন কোনটি মুক্তিযুদ্ধে তো যান নাই আপনার কি আদৌ রাজনীতি করার নৈতিক অধিকার আছে সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি উনিশশো সাল পর্যন্ত ইলেকশন করিচ্ছেন বারো বছর ছাত্র রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে ঘস্তানি ফাইজলামি না আনা ভাই হ্যাঁ আমাদেরকে ফাইজলামির কথা বলেন সাবধান কইরা দিলাম বদমালত কি সামনে সুন্দর সুন্দর নায়িকা বসে রাখিছিল যে পৌরুষ জাগে উঠিছিল? হ্যাঁ এখন তো নিত্যদিন বাম্বু খাবেন বাম্বু যাই হোক আলাপে আসি এই যে কালচারাল বাকশালী বয়ান গুলাই পলিটিক্যাল বাকশাল তৈরি করছে এরা মিলা এবং এর সাপোর্টে বড় হয়েছে একটা আর একটারে পরিস্পুষ্ট করছে এবং করতেছে যেই কারণে পলিটিক্যাল বাকশাল পরাজিত হবে না পুরাপুরি যদি না কালচারালি বাকশালী বয়ানটাকে বাতিল করা না যায় পরাজিত করা না যায় এই জন্যই আমরা শিল্পকলা একাডেমিতে কালচারাল মিনিস্ট্রিতে অ্যান্টি বাকশালী লোক চাইছিলাম দুই জায়গায় এক জায়গায় জামিল আর এক জায়গায় ফারুককে দিয়া পাল্টা কালচারাল বয়ান তৈরি দিল এই আসিফ নজরুল আমি একটা সলিড এক্সাম্পল দিই আসিফ নজরুল কি মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তরে ক্রিটিক করতে পারবে না পারবে না এই বাকশালী বয়ান তৈরি যে স্তম্ভগুলা সেই স্তম্ভগুলোর একটা একটার পার্ট আসিফ নজরুল আর বাকশাল তো ভারতের ড্রিম নাকি সেই তো পাইলা পুষা বড় করছে বাকশালকে আর বাকশাল তো ইন্ডিয়ার করার জন্য যে বাকসাল সেই বাক্সালের বয়ান তৈরি করে যে প্রথম আলো সেই প্রথম আলোর পার্ট হচ্ছে আসিফ নজরুল কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না র মানে ভারতের ইন্টারনে নানা লেয়ারে কাজ করে এটা তো মিথ্যা না গোয়েন্দা সংস্থা এভাবেই কাজ করে প্রথম আলো তাইলে কোনোভাবে ভারতের স্বার্থের সাথে রিলেটেড না এইটা ওই ছবিটা দেখেন না সাথে সিগনেচার দোরগনেচার কি ব্যান এটা কি তালাক না রহমান বাংলাদেশে কোন পত্রিকার ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চুক্তি আছে আজকা যারা ক্ষমতায় তাদের বলি আমাদের সাপোর্ট আছে তার মানে কিন্তু সেটা নিরঙ্কুশ না কোন সরকারের এই নিরঙ্কুশ সাপোর্ট জনগণ দেয় না দেওয়া উচিত না সাতচল্লিশের অর্জন কার জন্য নষ্ট হয়েছিল ক্ষমতা সিন্ধের জন্যে মুসলিম লীগের জন্য একাত্তরের অর্জন কার জন্য নষ্ট হয়েছে আওয়ামী লীগের জন্য হয়েছে জাসদের জন্য হয় নাই তো দুই হাজার চব্বিশের অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্য এই জন্য উপদেষ্টাদের ধরি আমরা খুব বেশি সমালোচনা করি না মেয়াদ মায়া না করতে পারতাম মেলা সমালোচনা করতে পারতাম মেলা নিউজ আসে মেলা খবর আসে কিছু বলি না খুব নির্মম সমালোচনা করতে পারতাম এমনকি প্রফেসর সমালোচনা করতে পারতাম উঠতে বসতে করিনা দেখাবো একটা স্যাম্পল দেখাবো স্যাম্পল যেটা দেখাই এই যে প্রফেসর সতেরোই নভেম্বর বলছে এই একশো দিনে অর্থনৈতিক সবল অবস্থানে চলে আসছে ঠিক তার দুই দিন পরে অর্থ উপদেশটা কি কইছে দেখেন কইছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ মানে দুই দিন আগে প্রফেসর ইউনুস কি বলিছে সেটা এক বুড়ে গেছে ভুলে কার কথা ঠিক তাইলে প্রফেসর ইউনুসের নাকি অর্থ উপদেশটা প্রফেসর ইউনুসের ওই বক্তৃতার ওই পার্টটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা হয়ে আসবে তাই না তার মানে প্রফেসর ইউনুস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা অথবা অর্থ কি বলছে এই সরকারের ব্যর্থতার জন্য আগে হাসিনার টেলিফোন হাসিনা এতে বক্তৃতা দিচ্ছে আমরা বলছিলাম হাসিনা পরিবারকে দৌড়ের উপরে রাখতে হবে পুতুলের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দাও চিঠি ড্রাপ করে দিছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয় সতেরো পৃষ্ঠার চিঠি কিচ্ছু করে নাই কাজ তো করেই দিচ্ছি ধরে ধরে কি কি লিখতে হবে মনিরুল ইন্ডিয়া থেকে পোস্ট দেয় জয় বাংলা বইলা আর মনিরুলের তো ইন্টারপোল দিয়ে ধরে আনা উচিত আপনাদের আশেপাশে বুক ফোলা আমেলিগারদের ঘুরতে দেখতেছেন না এই যে আয়না ঘর হয়েছে বাসারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না নিউজ আমাদের নিউজ কোথায় সেই জন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই দেখিছেন। তাহলে এটা কে করবে যারা ক্ষমতা আছে তারাই তো এগুলো ইলিয়াসদের জন্য হয়েছে সবাই আসে পিস বাঁচাইতে চলে এসছে দলবাইন্দা ইলিয়াসরে ধরো এখন ইলিয়াসরে ধরো কথা কিছু বলা যাবে না আসিব নজরুল। ক্ষমতা সব সময় প্রশ্নের মুখে থাকবে। সমালোচনা হবে, কঠোর নির্মম সমালোচনা হবে। সেটাই সভ্য দুনিয়ার নিয়ম। প্রফেসর ইউনূসের সরকার, হাসিনার সরকার না যে সমালোচনা নিতে পারবে না। আসিব নজরুল মিটিং এাইয়া কয়েকদিন আগে কইছে কারে জন্য জাতির পিতা ঘোষণা দিতে হবে।hardhat koro modi bolllo কি একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না। বলো আসিক ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানায় দিলে সব না যাওয়া পর্যন্ত থামবে না মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে থামবে না অথবা তারে জাতির পিতা বানায় দিলে বলতে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা হ্যাঁ আজিব নজর মুখ সামলে কথা বলবেন আবার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলনকে কে জানা কইছিল আতাতে আন্দোলন কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিরারে আমরা শপথ দিলাম না কেন সাংবিধানিক পথে গেলাম ফর গড আপনাদের আপনাদেরকে যদি রিমাইন্ড তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন সাধারণ আন্দোলন বলেছিল না বলেছিল সবাই আমরা হাততালি দিছে হাসাহাসি করিচ্ছে দেখিছে আমি খুঁজতে লাগলাম কে কইছে কারে কারে আসিফ নজরুল কইল খুঁজে খুঁজে পাইলাম খালেদ মহিউদ্দিনের সাথে টক শো শুনেন এখন আওয়ামী লীগ যে এরকম সরকার পনেরো বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় আছে তাদের সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে তাদের তো আপনার কাছে কি মনে হয় যে তারা যদি সরকারের মানে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও এটা করতে চায় এটা কেন করবে মানে কোটা ব্যবস্থা মুক্তিযুদ্ধদের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করবে বা কি গেইন করতে চায় আমরা তো এরকম অনেক সময় শুনি যে বিএনপি সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের দল আমরা এরকম শুনি মুক্তিযুদ্ধরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা শুনি বামদের মধ্যেও অনেক বড় বড় মুক্তিযোদ্ধা রয়েছে তো এটা কইরা আসলে সরকার কি মানে অর্জন করবে সরকার যদি চায় আমরা যেরকম মেকানিজমের কথা শুনি সরকার তো যাকে খুশি চাকরি দিতে পারে আসলে মানে নানা রকম মেকানিজম করে আমি আপনাকে বলি আমার কাছে মনে হয়েছে সরকারের মধ্যে সরকার মানে তো আর শুধু আমাদের প্রধানমন্ত্রী না সরকারের মধ্যেও তো আমরা দেখেছি এমন কোন এলিমেন্ট আছে যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে হলেও চাকরি পেতে উৎসাহী ভুয়া মুক্তিযুদ্ধা কিন্তু একটা বাণিজ্য আছে দেশে আছে না তো এই বাণিজ্যের লোক গুলাকে মারা গেছে এটা তো সরকারের মধ্যে আছে ঠিক না বাষট্টি ভুয়া মুক্তি মুক্তিযুদ্ধ আছে এই সার্টিফিকেট একটা বাণিজ্য আছে না সরকারের মধ্যে একটা কোটারি অংশ আছে যারা ছাত্রলীগ বা যুবলীগকে বা তার কর্মীকে চাকরি দিতে চায় মুক্তিযুদ্ধের কোটা দিয়ে থাকতে পারে এক নাম্বার দুই নম্বর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি একটু আমার কাছে মনে হচ্ছে একটু জেদ করে বাতিল করেছিলেন সেই জন্য মানে হয়তো উনার হয়তো উনি অন্য কোনো ভাবে মানে উনি যে অসন্তুষ্ট নয় এটা অন্য কোনো ভাবে রিফ্লেক্টেড হতে পারে যদি আপনার অ্যাটর্নি জেনারেল অফিস খুব স্ট্রংলি এটা পার্সু না করে হতে পারে আর তিন নাম্বার হচ্ছে আপনি যেটা বললেন সরকারের নিয়ে কি করবে আমার কাছে মনে হয় কি ধরেন এটা একদম একটা সত্যি কিনা আমি জানি না এমনি ধারণা যখন এখানে ভারতকে যেভাবে আপনার রেল করিডোর দেওয়া হয়েছে এটা নিয়ে খুব একটা শোরগোলের মতো অবস্থা তৈরি হয়েছিল এখন পুরা যুবা যুব সমাজের মনোযোগ তো অন্য দিকে নিয়ে যাওয়া যায় এই সমস্ত ইস্যু টুনে বিকজ এটা হচ্ছে তাদের চাকরির ইস্যু এটা তাদের সবচেয়ে বড় ইমিডিয়েট ইস্যু হতে পারে এখন আমাদের সরকারগুলোর গুলোর মধ্যে স্বচ্ছতা নাই তাজিম নজরুল সেমসাইড সাইড হয়ে গেল না আন্দোলনে অবদান আর স্টেইকের প্রশ্ন তুললেন না মেহরবানি কইরা যারা ক্ষমতায় আছেন তারা ধরলে কলে ছুটতে পারবেন না একের কচ্ছপের মতো কামড় দিয়া এলিট আপনাদের সাথে থাকতে পারে কিন্তু আপামর সাধারণ মানুষ সব হারানো মানুষ দরিদ্র মানুষ এরা ইলিয়াস আর পিনাকের সাথে আছে পিনাকি আর ইলিয়াস তাদের কথা বলে যদি সাধারণ মানুষের সাথে থাকতে চান আঙ্গারে পিছে লাগবেন না হ্যাঁ বরাবর করিয়া দেব কিন্তু যাই হোক আমি অনেকদিন শহীদদের গল্প বলি না আজ এক শহীদের গল্প বলবো জুলাইয়ের যোদ্ধাদের পানি খাওয়াতে বাসা থেকে রাস্তায় এসেছিলেন মারিয়া সুলতানা রাখির স্বামী শহীদ নাজমুল তিনি পানি খাওয়ালেন ঠিকই কিন্তু নিজে পরিবারের কাছে ফিরলেন কফিনে আবৃত হয়ে রাখির দুই বছরের ছোট্ট আরিয়ানাকে নিয়ে ভাড়া বাসায় এক অনিশ্চিত জীবন যাপন করছেন নাজমুলের নিথর দেহ যখন হাসপাতালে পৌঁছে রাখি আহাজারি করছিলেন তার কথাগুলো শোনেন রাখির এই প্রশ্নের সামনে দাঁড়াতে পারবে না নজরুল আসলে কি রাখির বিধবা হওয়ার বয়স হয়েছে কে নেবে দুই বছরের সন্তানের দায়িত্ব রাখির গল্প কোথাও ছাপা হয়নি আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি কোনো একজন উপদেষ্টা গেছেন তার বাসায় শান্ত দিতে একটু কথা বলতে আমি অনেক শহীদ পরিবারের সাথে কথা বলি সাহায্য করি পুনর্বাসনের চেষ্টা করি আহতদের সাথে কথা বলি তাদের চিকিৎসার চেষ্টা করি এমনকি দেশের বাইরে নিয়ে রাখির কোনো খোঁজ পেলে আমাকে জানাবেন এই দুঃখী মেয়েটার দায়িত্ব আমি নেব নিজে করব। যদি না পারি ভিক্ষা করবো আপনাদের কাছে চাইব যতদিন বেঁচে আছি তার দায়িত্ব নেব রাখির সন্তানের মুখে খাবার না তুলে আমি ভাত খাবো না প্রতিশ্রুতি দিলাম জাতির কাছে আমরা নাকি দুই পয়সার ইউটিউবার ভিউ বেঁচে খাই আমরা নাকি বাংলাদেশে অরাজকতা করি আমাদের এই লড়াইয়ে আন্দোলনে কোনো ভূমিকা হয় নাকি নাই আমরা তেজপাতা হরিদাসপাতা। সবই হয়তো ঠিক তবে এটাও ঠিক আমরা সেই বঞ্চিত সেই সমাজের নিচতলার মানুষের একজন যাদের মুখে হাসি নাই চোখের কান্নাও গেছে শুকিয়ে যাদের জীবনের অন্ধকার কখনো কাটে না যারা বারে বারে রক্ত দেয় কিন্তু মুক্তি পায় না আমরা সেই সিঁড়ি যা মারিয়ে উপরে ওঠে আমাদের নাচেনাটাই ক্ষমতাবানদের ধর্ম হয়ে যায় আমরা জানি আমরা কখনোই ক্ষমতার প্রিয় হব না আমাদের জায়গা মুজলুমের অন্তর হলেই আমাদের কাজ সার্থক আমাদের জীবন সার্থক ইনকিলাব জিন্দাবাদ